আমি কালকে যে বান্ধবীর বাড়ির থেকে ফুল নিয়ে গেছিলাম, দেখো সেই বান্ধবীর বাড়িতে আজকেও চলে এসেছি। দেখো কি সুন্দর গাছে ফুল ফুটে আছে, সত্যি দেখলে মন ভরে যায়। দেখো সারা গাছে ফুল, দেখো ওদের বাড়িতে অনেক রকমের ফুল আছে। দেখো
তুলে তুলে নিয়ে যে যতটা পারিস নিয়ে যা। আমার
ও ঠিক আছে, যা।
আমার আর বলতে লাগবে না।
হুম হুম। দেখেছো? দেখো তোমাদের দেখাচ্ছি। এই দেখো নীলকণ্ঠ গাছে, দেখো নীলকণ্ঠ ফুল ফুটে আছে। পুরো বাগান বাড়িটা সত্যি দেখলে খুব ভালো লাগে। এই দেখো, এই দেখো কি সুন্দর সকালবেলাটা মনটা সত্যি ভরে যায়। দেখো গাছে কি সুন্দর ফুল ফুটে আছে। এই দেখো আর একটা নীলকণ্ঠ, এই যে দেখতে পাচ্ছ? দেখো শুদ্ধ ফুল আর ফুল, প্রচুর ফুল ওদের বাড়িতে। আমার তো খুব ভালো লাগে, আমি ফুল খুব ভালোবাসি জানো তো বন্ধুরা। তো দেখো এবার চলো, এবার ফুলগুলো তুলতে হবে। এই দেখো পায়রাও আছে ওদের, প্রচুর পায়রা, দেখছো? সকালটা সত্যি দেখো গাছে প্রচুর প্রচুর ফুল, এই দেখো দারুণ লাগে। তো চলো এবার আমি ফুল তুলে বাড়ির দিকে রওনা দেবো। তো টাটা।